মুসলিম সারা কমিটির সাউন্ড সিস্টেম আমরা বন্ধ করেছি। জানি এই সাউন্ড সিস্টেমই একমাত্র গণ্ডগোলের মূল কারণ, যাতে কিছু যুবশ্রেণী বাচ্চারা তারা উচ্ছৃঙ্খল হয়ে যায় শব্দকে নিয়ে, সেখানটা আমাদের কন্ট্রোল করা খুব কঠিন হয়। যার কারণে আমরা কাঁথি মুসলিম সারা কমিটি আমাদের ফুল কামরার সঙ্গে কোনো রকম সাউন্ড সিস্টেম থাকবে না।
প্রত্যেক বছর যে মহরমের সঙ্গে যে সাউন্ড সিস্টেমগুলো আসতো, সেগুলি কম সাউন্ডে বাজাবে না টোটালি অফ থাকবে?
টোটালি আমরা বন্ধ করেছি। আমরা দুটো বেস এবং 4টা মিট আমরা পারমিশন দিয়েছি এবং ওনাদের জন্য যারা আপাতত 15 কিলোমিটার দূর থেকে আসবেন, শুধুমাত্র ওনাদের জন্য, কাছাকাছি যারা রয়েছে ওনারা বাজাতে পারবেন না। যারা 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 26 কিলোমিটার দূর থেকে আসছেন, শুধু ওনারাই একবার কম সাউন্ড নিয়ে আসবেন। এবং সেটাও আমরা রূপশ্রী সিনেমা হল, কাঁথি ক্যানেল পাড়, কাঁথি জুনপুট মোড়, দারুয়াবাঁধ এবং রঘুরামপুর এর মধ্যে ওনারা প্রবেশ করতে পারবেন না। যদি ওনারা কোনো প্রকার প্রবেশ করে যান, তাহলে কাঁথি মুসলিম সারা কমিটি তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আমরা ব্যবস্থা নেব। এবং এটাও আমরা বলি, তাদেরকে 5 বছরের জন্য সাসপেন্ড করা হবে এবং আইনি ব্যবস্থা তার মধ্যে নেওয়া হবে। আমরা প্রশাসনের সঙ্গে মানে হাত মিলিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।